পেট্রল বা ডিজেল নয়, এবার বাতাসে চলবে গাড়ি। বায়ুমণ্ডলে সবথেকে বেশি পাওয়া যায় যে উপাদানটি, সেই হাইড্রোজেনই চলবে এই গাড়ি। সম্প্রতি এমন নতুন গাড়ি বাণিজ্যিকভাবে বাজারে আনতে যাচ্ছে টয়োটা। গাড়িটির নাম দেওয়া হয়েছে টয়োটা মিরাই। জানা যাচ্ছে নতুন গাড়ি মিরাই এ বর্জ্য হিসেবে কার্বন ডাইঅক্সাইড, মনোঅক্সাইড, হাইড্রোকার্বন বা বেনজিন নয়, বরং ব্যবহার করা হবে বাতাস। পেট্রোল পাম্পে গিয়ে তেলের বদলে ভরে নিতে হবে হাইড্রোজেন। গাড়ির ভেতরে হাইড্রোজেন ও অক্সিজেনের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হবে ও চলতে শুরু করবে গাড়ি। বিক্রিয়া শেষ হলে পড়ে থাকবে পানি, তাও বিশুদ্ধ। নতুন এই গাড়ির গতিবেগ 111 মাইল প্রতি ঘন্টায়। একবার ফুল ট্যাঙ্ক গ্যাস ভরলে চলার ক্ষমতা রয়েছে 300 মাইল। মাত্র 9.6 সেকেন্ডে এই গাড়ি 0 থেকে 62 মাইল গতিবেগ তুলতে সক্ষম। তবে এই গাড়ির একটি সুবিধা হলো, অ্যাক্সিডেন্ট হলেও এতে আগুন লাগার কোনো সংখ্যা নেই, কারণ গাড়িতে তেলের কোনো ব্যবহার নেই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।